ইলেকশন কি? নির্বাচন বলতে দুই বা ততোধিক বিষয় বা বস্তুর মধ্যে নির্দিষ্ট সংখ্যক বিষয় বা বস্তুর পছন্দ করা বোঝায়। ট্রাস্ট আইন। ট্রাস্ট আইন বলতে আমরা কি বুঝি? আইনে 1882 সালে 3 ধারায় বলা হয়েছে যে ট্রাস্ট আইন হলো কোনো সম্পত্তি মালিকানা সম্পর্কিত একটা বাধ্যবাধকতা বা সম্পত্তির মালিকানা কর্তৃক বিশ্বাসের উপর ভিত্তি করে গৃহীত কিংবা অন্যের উপকারার্থে বা মালিকের নিজের কল্যাণার্থে তার দ্বারা ঘোষিত এবং গৃহীত বিশ্বাস থেকে উৎপত্তি। ট্রাস্ট আইন বিজ্ঞানী মেইটল্যান্ডের, আন্ডারহিলের ও কিটন। কীভাবে ট্রাস্ট আইন সৃষ্টি করা হয়? বক্তব্যের নির্দিষ্টতা, বিষয়বস্তু নির্দিষ্টতা, বেনামি লেনদেন। বেনামি শব্দের অর্থ নামবিহীন। প্রকৃতপক্ষে কোনো ব্যক্তি নিজ স্বার্থে নিজ অর্থে কোনো সম্পত্তি ক্রয় করে ক্রেতা হিসাবে অন্য ব্যক্তির নাম উল্লেখ করলে তা বেনামি লেনদেন বলে।